গনভবনের দরজা খোলা, আলোচনায় বসতে চান গনভবনের মালিক। কিন্তু প্রশ্ন হলো, যে বুকের রক্ত ঝরালো, যে প্রাণগুলো, তরতাজা প্রাণগুলো নৃশংসভাবে হত্যা করা হলো, সেই বুকের রক্ত কেন ঝরালো হলো? শহীদের বুকের তাজা রক্তের দাগ ততক্ষণ পর্যন্ত মোছে না যতক্ষণ পর্যন্ত না শহীদরা যে উদ্দেশ্যে শহীদ হয় তাদের সেই উদ্দেশ্য সফল না হয়, ততক্ষণ পর্যন্ত শহীদের বুকের রক্তের দাগ মোছে না। শহীদদের উদ্দেশ্য কি ছিল কি? এই দেশকে, এই দেশের মানুষকে অত্যাচার, জুলুম, নির্যাতনকারীদের হাত থেকে, মিথ্যাবাদীদের হাত থেকে রক্ষা করা। যেদিন এই দেশ, এই দেশের মানুষ জুলুমকারী, অত্যাচারকারী, নির্যাতনকারী, নিপীড়নকারী, মিথ্যাবাদীদের হাত থেকে মুক্তি পাবে, রেহাই পাবে, সেই দিনই শহীদের বুকের রক্তের যে দাগ সেটা মুছবে, সেটা সফলতা আসবে, শহীদের আত্মা তৃপ্ত হবে। যাই হোক, গনভবনের মালিক গনভবনের দরজা খোলা রেখেছেন, ছাত্রদের আহ্বান করেছেন, ছাত্রদের সাথে বসবেন। ছাত্ররা সেই আলোচনার প্রস্তাবকে প্রত্যাখ্যান করেছেন। এটাই হওয়া উচিত, আর এটাই হয়েছে।